জিকির করেছেন 1 ঘন্টা, সুবহানাল্লাহ 100 বার পড়েছেন, আলহামদুলিল্লাহ 100 বার পড়েছেন, আল্লাহু আকবার 100 বার পড়েছেন, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়েছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়েছেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলে, বান্দা, আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে চাইলে 1 নম্বর তোমার মধ্যে ইত্তাকুল্লাহর ভয় ঢুকাও। আল্লাহর ভয়ে গোপনে গোপনে ঘরের মধ্যে ঢুইকা গোপন জায়গায় বৈশা বৈশা তুমি পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আরো তাসবিহ পড়ো, ইস্তেগফার করো, বেশি বেশি পইরা পইরা গোপনে যখন তোমার হাত তুইলা আল্লাহর কাছে চাইবা, আল্লাহ তোমাকে তখন মাফ করে দিবে। আল্লাহ যদি বান্দাকে মাফ করে দেয়, ওই বান্দা সবচাইতে আনন্দিত, খুশি। কি বলেন, ঠিক কিনা? রানা প্লাজা ভেঙে গেছিল তৎকালীন সময়।